আরও একটা মুসলিম দেশ ভারতের সামনে ঝুঁকতে বাধ্য হলো এবং সরাসরি ভারতের সাথে এই মুসলিম দেশ এখন আমেরিকার বিরুদ্ধেই লড়বে। আমি এখানে কথা বলছি মালয়েশিয়া। আপনাদের হয়তো মনে আছে যে এটা কিন্তু সেই মালয়েশিয়া যার প্রধানমন্ত্রী মহাতির মোহাম্মদ কয়েক বছর আগেই ভারতের কাশ্মীরকে নিয়ে লড়াই শুরু করে দিয়েছিল এবং তুর্কি আর পাকিস্তানের সাথে মিলে একটা ইসলামিক জোট তৈরি করেছিল, যার উদ্দেশ্য ছিল কাশ্মীরে আতঙ্কবাদকে প্রমোট করে কাশ্মীরকে ভারত থেকে আলাদা করা। আর তারপর ভারত মালয়েশিয়াতে যা কাণ্ড ঘটিয়েছে তার ফল আজ গিয়ে পাওয়া যাচ্ছে। যে মালয়েশিয়ার পুরনো প্রধানমন্ত্রী কাশ্মীরকে আলাদা করার চেষ্টা করছিল, আজ সেই দেশের প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রীকে নিজের ভাই বলছে। এই রিপোর্টটা দেখুন, যেখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর তরফ থেকে ওপেনলি এটা বলেছে যে পিএম মোদি আমার দোস্ত আর ব্রাদার। আর শব্দটা খেয়াল করুন, জিওপলিটিক্সে দুই দেশের লিডার সচরাচর এই ধরনের শব্দ ব্যবহার করেন খুবই ক্লোজ আর ডিপ রিলেশন না হলে। ভারতের প্রধানমন্ত্রী আর ইউএই লিডার একমাত্র নিজেদেরকে ভাই বলে সম্বোধন করে। এবার এখানে প্রশ্ন আসছে যে মালয়েশিয়া এভাবে পাল্টি খেলো কেন এবং ওরা কিভাবে আমেরিকার বিরুদ্ধে ভারতকে খোলা সাপোর্ট দিচ্ছে নতুন লড়াই। তো বন্ধুরা, বেসিক্যালি ঘটনাটা দু হাজার উনিশ সালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মহাতির মোহাম্মদ কাশ্মীরকে নিয়ে বয়ান দিতে শুরু করে। তো পাল্টা ভারত কি করে, দুটো বড় অ্যাকশন। একটা হলো মালয়েশিয়ার ভেতরে খুবই গোপনে ইন্টারনালি আমাদের এজেন্সি নিজেদের কিছু কভার্ড অপারেশন শুরু করে, আর দ্বিতীয়ত ভারত সরকার মালয়েশিয়ার ইকোনমিতে স্ট্রাইক করে। নিকি এশিয়ার রিপোর্ট অনুযায়ী যে মুহূর্তে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কাশ্মীরের কথা তোলে, ভারত ওদের ধমকি দেয় যে মালয়েশিয়ার পাম অয়েল ভারত আর কিনবে না। আর আপনারা হয়তো জানবেন যে মালয়েশিয়ার ইকোনমি মেনলি কিন্তু পাম অয়েল আর ট্যুরিজমের ওপর বেসড, আর ভারত থেকেই সবচেয়ে বেশি পাম অয়েল আমদানি হয় এবং আমাদের ট্যুরিজমও কিন্তু মালয়েশিয়ার ইকোনমিকে চালায়। ব্যাস, সাথে সাথেই ভারত কাশ্মীরের প্রতিবাদে মালয়েশিয়ার পাম অয়েল বয়কট শুরু করে দেয়, যেমনটা মালদ্বীপের ট্যুরিজমে হয়েছিল। এরপর থেকেই কিন্তু ভারত সরকার ওদের যে অয়েল আমদানি তার উপরে রেস্ট্রিকশন লাগিয়ে দেয়, আর এখান থেকেই গোটা খেলা ঘুরে যায়। দেখতে দেখতে কয়েক সপ্তাহের মধ্যেই ওদের যে পুরো পাম অয়েলের ইন্ডাস্ট্রি সেটা তো ভয়ানক ক্ষতির মুখে পড়ে। দেশে চাষিদের বিরোধ শুরু হয়ে যায় এবং মালয়েশিয়ার যে ওভারঅল ইকোনমি সেটাও নিচের দিকে চলে যায়। আর যেমনটা আমি বললাম যে ওই সময়ে ভারতীয় এজেন্সি নিজেদের কাজ করছিল খুবই গোপন, আর ভারতীয় এজেন্সির এজেন্ডা খুবই ক্লিয়ার ছিল, মহাতির মোহাম্মদের যে পার্টি তার ভেতরেই লড়াই লাগিয়ে দেওয়া। ব্যাস, ভারত সরকার ওদের পাম অয়েল ব্যান করে একটা পরিবেশ তৈরি করে দিল, আর ভারতীয় এজেন্সি ওদের পার্টির মধ্যে মহাতির মোহাম্মদের বিরুদ্ধে বাকি নেতাদের দাঁড় করিয়ে দেয়। এবং ডিপ্লোম্যাটের রিপোর্ট অনুযায়ী এর ঠিক পরে ওনার পার্টি থেকে মহাতির মোহাম্মদ, যে ওনাদের প্রধানমন্ত্রী ছিল দেশের, তাকেই বের করে দেওয়া হয়, এমনকি প্রধানমন্ত্রীর পদও চলে যায়। আর তার জায়গায় যে নতুন ক্ষমতায় আসে তিনি সম্পূর্ণ প্রো ভারত। আর গত বছরের রিপোর্ট অনুযায়ী মালয়েশিয়ার নতুন সরকার এখন কিন্তু কাশ্মীরের ইস্যুকে সম্পূর্ণ ডাস্টবিনে ফেলে ভারতের সাথে সম্পর্ক ঠিক করতে চাইছে। ফলে আশা করি বুঝতে পারলেন যে কেন ওদের প্রধানমন্ত্রী পিএম মোদীকে নিজেদের ভাই বলে সম্বোধন করল।
এখন এই নতুন প্রো ভারত সরকারের আন্ডারে ভারত কি করছে, বেসিক্যালি দুই দেশের মধ্যে একটা ডিল সাইন করে নিয়েছে, যার নাম হলো কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ। এর ফলে কি হবে, সব দিক থেকে মানে ট্রেড থেকে শুরু করে ডিফেন্স হোক বা টেররিজম থেকে শুরু করে ইনভেস্টমেন্ট, সবটাই কিন্তু এখন দুই দেশ একসাথে কাজ করবে। যার আন্ডারে ভারতের যে ইউপিআই পেমেন্ট সিস্টেম রয়েছে তাকেও তো মালয়েশিয়ার পেমেন্ট সিস্টেমের সাথে জুড়ে দেওয়ার ঘোষণা দিয়েছে প্রধানমন্ত্রী মোদী। ফলে ওদের দেশের যে ফাইন্যান্সিয়াল সিস্টেম সেটা ভারতের সাথে জুড়ে যাবে এবং ডলারকে সরাসরি বাইপাস করে দুই দেশের মধ্যে ট্রানজ্যাকশন হবে। এমনকি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে সমস্ত ভারতীয় ওখানে কাজে যাবে বা ওখানে ট্যুরিজম হিসেবে যাবে, সেখানেও কিন্তু সরাসরি ইউপিআই ব্যবহার করতে পারে। কিন্তু বন্ধুরা, খেলা এখানেই শেষ না। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এখন আমেরিকাকেও টার্গেট করতে শুরু করে দিয়েছে ভারতে দাঁড়িয়ে। আমাদের গত টপ ফাইভ সিরিজে আমি আপনাদের একটা আপডেট দিয়েছিলাম যে ভারত এখন গোটা গ্লোবাল সাউথকে লিড করছে, যেখানে আফ্রিকা, এশিয়ার সমস্ত দেশ রয়েছে। আর তার একটা মিটিং ছিল যেখানে মোটামুটি একশো তেইশটা দেশ ভারতে এসেছে। আর এই মিটিংয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দুটো বড় ধামাকা করে। একদিকে উনি ইঙ্গিত দেয় যে গ্লোবাল সাউথ এখন বিশ্বকে কন্ট্রোল করবে, আর যেহেতু ভারত একে লিড করছে তাই ভারত তো বাই ডিফল্ট টপেই থাকবে। অন্যদিকে উনি সমস্ত দেশকে সরাসরি ডলারকে বন্ধের জন্য দাবি জানিয়েছে। আর এটা খুবই বোল্ড স্টেটমেন্ট। ভারত পর্যন্ত এখনও সরাসরি এটা বলেনি যে আমেরিকার ডলারকে আমরা বয়কট করব। এর ঠিক পরেই দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে ডিল হয়েছে যাতে এবারে ভারত আর মালয়েশিয়ার যা ট্রেড হবে সেটাকে ডলারকে সরিয়ে দুই দেশের লোকাল কারেন্সিতে করা হবে। আর বন্ধুরা, এর বদলে কিন্তু ভারতও ওদের সাহায্য করবে। কীরকম? প্রথম সাহায্য হলো মালয়েশিয়া ব্রিক্স জয়েন করতে চায়, আর ওখানে জয়েন করার জন্য ভারতের সাপোর্ট দরকার। ভারত না চাইলে কোনো দেশ ওখানে যুক্ত হতে পারবে না। যেখানে ভারতও মালয়েশিয়াকে আশ্বস্ত করেছে যে হ্যাঁ, আমরা ফুল সাপোর্ট দেব। এছাড়াও মালয়েশিয়ার ওপর ভারত যে নিষেধাজ্ঞা লাগিয়ে রেখেছিল যে ওদের ফুড সাপ্লাই করব না, তার জন্যও কিন্তু মালয়েশিয়া ভারতকে রিকোয়েস্ট করেছে যে এটাকে যদি কোনোভাবে সরানো যায়। ফলে আমার ধারণা যে কয়েক সপ্তাহের মধ্যেই ভারত সরকার ওদের যে ফুড সাপ্লাই সেটাকে চালু করে দেবে। আর শুধু তাই নয়, ওরা তো ভারতকে খুশি করতে এই ধরনের অফারও দিয়েছে যে যদি ভারত আমাদেরকে জমি দিতে রাজি হয়, আমরা ভারতের মাটিতেই পাম অয়েল তৈরি করে ভারতকে সাপ্লাই করব। অর্থাৎ সরাসরি ভারত এখানে একটা বড় ভারত বিরোধী মুসলিম দেশকে সবচেয়ে বড় প্রো ভারত মুসলিম দেশে পরিণত করল। উপরন্তু এদেরকে আমেরিকার বিরুদ্ধে ধমকি দিতেও ব্যবহার করছে, মানে পুরো আমেরিকার স্ট্র্যাটেজি। আমেরিকা কানাডার মতন দেশকে ব্যবহার করতো, ভারতও অন্য দেশকে ব্যবহার করছে। এখন যদি খেয়াল করেন তাহলে মালয়েশিয়ার উইকেট পড়ে গেছে, মালদ্বীপের খেলাও শেষ। ওখানে ওদের প্রেসিডেন্ট পাল্টে খেয়ে আবার ভারতকে নিজেদের চব্বিশটা দ্বীপের পুরো অ্যাক্সেস দিতে শুরু করেছে, বড় বড় ডিল সাইন হচ্ছে এবং মেজরিটি ভারত বিরোধী দেশে আবার প্রো ভারত সরকার চলে এসেছে। আর না হলে ওদের অ্যান্টি ভারত সরকারই ভারতের সামনে সারেন্ডার করে দিয়েছে।
ফলে আমার ধারণা মালয়েশিয়ার মতন দেশ যাদের কাছে অন্য অপশানও ছিল, তা ওরা ভারতের চাপে ঝুঁকতে বাধ্য হলো। সেক্ষেত্রে কয়েক মাস যাক, Bangladesh কেও হয়তো ভারত সরকার টাইট দিতে পারে। সেমভাবে সাপ্লাই আটকে দাও, ট্রেড বন্ধ করো, ইন্ডাস্ট্রির যে র মেটেরিয়াল সেটা আটকে দিয়ে ফুড, এনার্জি আর অয়েল সাপ্লাই থামিয়ে দাও। ব্যাস, শেখ হাসিনা থেকেও প্রো ভারত সরকার হয়ে যাবে কারেন্ট Bangladesh এর সরকার। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয়।